আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে বরাবরের মতো আরেকটি সাইট নিয়ে আসছি, যেখান থেকে আমরা একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি এখানে, এবং আরেকটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স ভিউয়ার্স শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এই যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এখানে একটা দেখতে পাচ্ছেন যে গ্লোবাল একটা লোগো দেখতে পাচ্ছেন, যে ওয়ার্ল্ড লোগো। এখানে যদি আমি ইন্সপেকশন করি, ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে Freelancer Baten dot com. Viewers, এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন নো ফলো কোনো ট্যাগ নাই, তার মানে এটা do follow backlink. Viewers, আজকে এখান থেকে একটি হাই ডোমেন অথরিটি একটি do follow backlink পাচ্ছেন এই সাইট থেকে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে যদি আপনি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে চান। তো ভিউয়ার্স, এখন চলেন যে এই সাইটটি আপনি কোথায় পাবেন। ভিউয়ার্স, আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন আমি এই সাইটে চলে আসবেন, দেখতে পাচ্ছেন যে বিডি ডাইরেক্টরি ডট নেট দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই এই সাইটটিতে চলে আসবেন। এখানে আসে এখানে দেখতে পাবেন যে ব্লগ, এই ব্লগে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিউয়ার্স আপনি এখানে দুইশো সাইট পাবেন, দুইশো মানে এরকম ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য দুইশো সাইট পাবেন। তাহলে আপনি যে এই পোস্টটিতে ক্লিক করবেন, এখানে ক্লিক করে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা স্ক্রলিং করে নিচে নিচে আসবেন। নিচে এসে আপনি এখানে দেখতে পাবেন যে প্রোফাইল ব্যাকলিংক লিস্ট, এখানে দেখতে পাবেন যে এখানে দুইশোর উপরে সাইট রয়েছে, যেখান থেকে আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য দেখতে পাচ্ছেন ভিউয়ার্স দুইশোর উপরে সাইট রয়েছে। এখানে আপনাদের ওয়েবসাইটের জন্য এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার এই ওয়েবসাইটের ডোমেন অথরিটি কিন্তু হাই, আশি নব্বই সত্তর ষাট এরকম, মানে হাই ডোমেন অথরিটি। তো ভিউয়ার্স, এখন চলেন আমি কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে সেটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি যেহেতু এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছি, এখন আমি লগ ইন অবস্থায় আছি, তো এখান থেকে এক লগ আউট হয়ে নিচ্ছি।
এখান থেকে আমি লগ আউট হয়ে নিলাম। তারপরে এখন আবার আমি আরেকটি অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করব। তো সেই জন্য দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে ভিউয়ার্স লগ ইন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স এখানে যে যদি আপনি নতুন ইউজার হন তাহলে এখানে লগ ইন, এবং পুরানো যদি আপনি এক্সিস্টিং ইউজার হন তাহলে এখানে আপনার পাসওয়ার্ড লগ ইন দিয়ে লগ ইন হবেন। আর যদি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডিটেলস আপনাকে দিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে ইউজার নেম দিয়ে দিলাম এবং ইমেল দিয়ে দিলাম। তারপরে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। মেইলে একটি লিঙ্ক পাঠাইছে, সেখানে ক্লিক করে এই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এই লিঙ্কটিতে এই লিঙ্কটিতে ক্লিক করার পরে এখানে আপনার পাসওয়ার্ড সেট করার জন্য বলতেছে, এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখন আপনি এই যে এখানে সাবমিটে ক্লিক করেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন যেটা ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছি যে নাও কমপ্লিট your profile, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পরে আপনি এখানে আপনার কান্ট্রি দিয়ে দিবেন, এখানে আপনার কান্ট্রি দিয়ে দিবেন, এখানে আপনার ভিউয়ার্স, এখানে আপনি আরেকটি ইমেল দিয়ে দিবেন। ভিউয়ার্স, এখানে একটি ইমেল দেবেন, এখানে আরেকটি ইমেল দিবেন, তারপরে এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। যেটা আমাদের সবচেয়ে থেকে বেশি দরকার সেটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট দেওয়া এখানে। তো আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স, আপনি এখানে আপনার ফেসবুক প্রোফাইল দিতে পারেন, এখানে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলি দিতে পারেন। তারপরে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট সেটিং, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এখানে আপনার বায়োগ্রাফি দিতে পারেন, এখানে আপনার বায়োগ্রাফি দিতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের আমার যে অ্যাকাউন্টটা এখানে আপডেট করে ফেলছি। এখন যদি আপনি ভিউয়ার্স এখানে ক্লিক করেন, আপনি আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স আপনার কিন্তু প্রোফাইলটা কিন্তু দেখাচ্ছে। এখন যদি আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে যে ওয়াল লোগো যেটা, গুগল লোগো যেটা, এখানে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স এখানে ইন্সপেকশন করে দেখেন, ইন্সপেকশন করে দেখেন ভিউয়ার্স যে এখানে আপনার ওয়েবসাইটে কিন্তু ডুফলো ব্যাকলিংক হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, তার মানে এটা একটা ডুফলো ব্যাকলিংক। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা দেখে একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করতে পারবেন আর এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।